সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের Automatic TV ইউটিউব চ্যানেলের যে সার্ভিসিং সেন্টার রয়েছে, আরও দুইটি ভাই যুক্ত হয়ে গেছে। কে কোথায় থেকে আসছে আমরা তাদের কাছে জানার চেষ্টা করব।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাঞ্ছারামপুর থানা। আমি আশরাফুল ভাইয়ের অনেক ভিডিও ইউটিউবে ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে, হ্যাঁ। তাই আমি যে আপনার এই ঠিকানা মতন আমি এখানে আসছি জামালপুর। এখন ভাই আপনার যদি কারো ইচ্ছা থাকে আসার, আপনারা আসতে পারেন।
আপনি কয়দিন হয়েছে আসছেন?
আমি আসছি আজকে 3 দিন।
3 দিনে কতটুকু বুঝতে পারছেন?
না, মোটামুটি যতটুকু বুঝতে পারছি আলহামদুলিল্লাহ ভালো বুঝতে পারছি।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রানা ইসলাম সাগর, আমার জেলা পাবনা। আমি পাবনা থেকে এসেছি, দীর্ঘ কিছুদিন হলো এসেছি। আপনারা এর আগে ভিডিও দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলাম। আশরাফুল ভাইয়ের Automatic TV channel দেখে আমি পাবনাতে দীর্ঘদিন অনেক দিন ধরে চ্যানেলটা দেখি। চ্যানেলটা দেখে আমি উৎসাহিত হই। আমার নিজস্ব 22টা গাড়ি আছে, ভাবলাম মেকারের কাছে গেলে অনেক টাকা পয়সা লাগে, নিজে যদি শিখি, নিজে যদি শিখতে পারি তাহলে টাকাটাও বেঁচে যাবে, কাজটাও সহজ হয়ে যাবে।
নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন।
এমনকি দেখা যাচ্ছে ভবিষ্যতে আমার কিছু না থাকলে হাতের কাজটা শিখছি, করে খেতে পারবো। তাই বলছি ভাই, আপনারা দেরি না করে বেকার যুবক ভাইদের বলছি, বাড়ির দেখা যাচ্ছে বাবা মার গ্লানি সুরে অনেকে কাজ কাম করেন না, বসে থাকেন বাসায়, না বসে থেকে Automatic TV আশরাফুল ভাইয়ের চ্যানেল দেখে এই জামালপুর সরিষাবাড়ি এসে আপনার হাতের কাজ শিখতে পারেন। যেমন চার্জার বাদায়, মোটর সারা, কন্ট্রোল বক্স সারা, এখানে এভরিথিং সব কিছু শেখানো হয়। আপনারা ইচ্ছে করলে এটা শিখে আপনাদের অঞ্চলে যে কোনো জায়গায় দোকান দিয়ে বসে রুটি রুজি করে ডাল ভাত খেয়ে সংসার চালাতে পারবেন ভাইয়া।
যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভাই, আমি আশরাফুল ভাইয়ের এখানে আইসে আমি মোটামুটি অনেক কাজ শিখতে পারছি, ঠিক আছে। তো ভাই আপনার কারো যদি ইচ্ছা হয় বা বেকার আছেন বা কাজকর্ম নাই, হ্যাঁ, আপনি এখান থেকে কাজ শিখতে পারেন। আর ভাই যেভাবে বুঝায়, মা বাপ যেমনি ছেলেকে মানুষ করে, ছেলে মেয়েকে, আসলে ঠিকই তেমনভাবেই মানে আমাদেরকে শিখায়। আপনি বাইরের কাছে কাজ শিখতে পারেন। আর ভাই যেভাবে বুঝায়, আমার যে বাপ মা সন্তানকে যেভাবে বোঝায়, ঠিক এই ভাই এইভাবে বোঝায়। আর আপনি যেখান থেকে কাম শিখেন, হ্যাঁ, আমার মনে হয় যে ভাইয়ের মতন মানে এরকম করে বোঝায়, মানে ভালোভাবে বুঝিয়ে দেবো আপনারা। আপনি বাইরের কাছে আছেন, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে যেমনি বুঝাইছে আপনাদের ঠিক তেমনি ভাই বুঝাইব।
এত চ্যানেল থাকতে আপনি আমাদের কাছে কেন কাজ শিখতে আসলেন?
ভাই আমি চ্যানেল অনেকগুলো দেখছি, অনেক ভিডিও দেখছি, অনেক এরিয়া দেখছি, অনেকে কাজ শিখে বিভিন্নভাবে বোঝায়, কিন্তু আমি সব থেকে বাইছে নিয়েছি আশরাফুল ভাইয়ের অটোমেটিক চ্যানেল। কিন্তু ভাইয়ের চ্যানেল দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে ভাই যেভাবে কাম শিখে বা মানুষটা যেভাবে বোঝায়। তো আমি ভাবলাম যে না, আসলে তারা যেরকমভাবে বোঝায়, হয়তো আমি গেলাম ভাই আমার এরকমভাবে বুঝাইবো, তো এই কারণে আমি ভাইয়ের এখানে আসলাম। তো আপনার যদি ইচ্ছা থাকে, ঠিক আছে, ভাইয়ের কাছে আসতে পারেন।